কল্যাণী বিনয় বাদল দিনেশ প্রাথমিক বিদ্যালয়ে আর্জেন্ট ব্লাড সার্ভিসের পক্ষ থেকে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে। রক্তের গ্রুপ পরীক্ষা ও পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হয় বিশিষ্ট চিকিৎসকদের সাহায্যে এবং ঔষধের ব্যবস্থাও করা হয়। চিকিৎসক ও আয়োজকদের পক্ষ থেকে ঠিক কি জানালেন? কল্যাণী থেকে নিউজ আজকাল 24 দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কোথায় আসবো ম্যাডাম? ওখানে রেজিস্ট্রেশন করাতে হবে, ওই সোজা, একদম সোজা চলে যা। হ্যাঁ, চলে যা, একদম সোজা। রেজিস্ট্রেশন ডাক্তার দেখাবি না?
গয়েশপুর পৌরসভার উদ্যোগে পৌর স্বাস্থ্যকেন্দ্র। এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে। এছাড়াও রক্ত ও প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়, পাশাপাশি ঔষধও দেওয়া হয় বিনামূল্যে। সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত প্রতিদিন ডাক্তার বসে।
বোস ক্যাটারার্স বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো সামাজিক অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে এবং ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। Proprietor Shyamal Bose. Contact us WhatsApp number 8697329543. Our phone number 8240618388. Kalyani, Nadia.
নমস্কার, আমরা আর্জেন্ট ব্লাড সার্ভিস থেকে। তো মূলত উদ্দেশ্য যে আমরা বিগত দিনে দেখেছি করোনা পরিস্থিতিতে প্রচুর মানুষ জীবন হারিয়েছে রক্তের অভাবে। তো আমাদের মূল কাজ হচ্ছে রক্তের যদি কারো দরকার হয় আমরা 24/7 সার্ভিস দিই, ডোনার খুঁজে দিই। তো সেখান থেকে কল্যাণীতে আমাদের ম্যাক্সিমাম ডোনার আসে, রক্তের জন্য দরকার হয়। তো সেখান থেকে একটা ভাবনা চিন্তা ছিল যে এই বর্তমান পরিস্থিতিতে যদি কল্যাণীতে আমরা একটা স্বাস্থ্য পরীক্ষা শিবির করতে পারি, সেই জায়গা থেকে প্রচুর মানুষের উপকার হবে। আমরা দেখেছি প্রচুর দুস্থ মানুষ রয়েছে, অনেকের চাকরি চলে গেছে। তো সেই জায়গা থেকে আমরা যদি একটা স্বাস্থ্য পরীক্ষা শিবির করতে পারি, প্রচুর মানুষের উপকার হবে। এবং এর পাশাপাশি আজকে আমরা একটা রক্তের গ্রুপ পরীক্ষার ব্যবস্থা করেছি, যে আজকে যদি অনেক মানুষ রয়েছে যারা তার নিজের রক্তের গ্রুপটাও জানে না, তো সেখান থেকে সে যদি তার নিজের রক্তের গ্রুপ জানে আজকে, তাহলে হয়তো তার পরিবার যদি কোনোদিন কারো রক্ত দরকার হয় সে হয়তো নিজে এগিয়ে যেতে পারবে। এই যে মানুষের মধ্যে ভাবনা চিন্তাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির।
কতজন মানুষ এখানে এগিয়ে আসলো?
প্রচুর মানুষের সহযোগিতা পেয়েছি। এখনও পর্যন্ত আমরা প্রায় 70-80 জন মানুষ এখানে অলরেডি দেখিয়েছি।
চলবে আরো মোটামুটি বিকেল পর্যন্ত চলবে, 3টে 4টে।
এখনও প্রোগ্রাম চলবে, বিকাল পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে।
আপনারা মূলত কোন কোন অঞ্চলে এই ক্যাম্পগুলো করছেন?
অ্যাকচুয়ালি আমি পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আমরা কাজটা করি। হ্যাঁ, এবার আমাদের মূলত কাজ হচ্ছে রক্তের যদি কারো, আমরা দেখেছি যে করোনা পরিস্থিতিতে প্রচুর মানুষের জীবন হারিয়েছে, প্রচুর থ্যালাসেমিয়া শিশু বলুন, ডায়ালিসিস মানুষ বলুন, সেখান থেকে আমাদের মূল উদ্দেশ্য হয়ে ওঠে যেন রক্তের জন্য কারো জীবন না হারায়। তো সেই জায়গা থেকে আমরা বিভিন্ন সংগঠনের সহযোগিতা নিয়ে আমরা কৃষ্ণনগর টু কলকাতাও যারা রক্ত দরকার হয় আমরা সার্ভিস দিই। সেই জায়গা থেকে আমরা এই কল্যাণীতে যেহেতু ম্যাক্সিমাম আমরা কাজটা করি, তো আমরা চাইছিলাম কল্যাণী মানুষের জন্য আরও সুবিধা হয়, তার জন্যই আজকে আমরা এখানে মেডিকেল ক্যাম্পটা করছি।
এই যে এইখানে যে ক্যাম্পটা করেছেন, মূলত কাদের উদ্যোগে?
এখানে আপনার ইউথ ক্লাবের সহযোগিতা রয়েছে, কল্যাণীর যে পাশে ইউথ ক্লাবটা রয়েছে, এই ইউথ ক্লাবের সহযোগিতায়।
ইউথ ক্লাব বিনয় বাদল যিনি ম্যাম মিস আছে, সহযোগিতা পাশে ক্লাব সেক্রেটারি আছে, আর এই বি4-এর
বিনয় বাদল যে হেডমাস্টার রয়েছে, তার সহযোগিতা রয়েছে। বিফোর যে পাশে যে ইউথ ক্লাব রয়েছে, ইউথ ক্লাবের সেক্রেটারিদের সহযোগিতা, ক্লাব কর্তৃপক্ষের সহযোগিতায় আজকের অনুষ্ঠানটা। প্লাস ওই যে বিনয় বাদলের যে প্রাথমিক বিদ্যালয় হয়েছে, এই বিদ্যালয়ের যে হেডমিস্ট্রেস তারও সহযোগিতা রয়েছে।
আপনার নাম?
আমার নাম শোভন দাস।
এই যে আজকে এখানে স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে, মূলত কি বলবেন?
মূলত আমি বলতে চাই যে এই করোনা সিচুয়েশনে মানুষ বাড়ির বাইরে যেতে ভয় পাচ্ছে। এখন নিশ্চয়ই আগে থেকে অনেকটা রিকভারি করছে, কিন্তু তবুও মানুষ হট করে কিছু হলেই হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্রে যেতে চাইছে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বলবো আমাদের মাস্কটা খুলেই বলতে পারবেন। তো সেখানে সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের এখানে ছোট্ট একটা আয়োজন করা হচ্ছে, যেটা প্রত্যেকটা এই জায়গাটা বলতে একটা এরিয়া ওয়াইজ। তো এখানে আমরা কটা সাসপেক্ট আছে, কি পজিটিভ আছে, নেগেটিভ আছে, এগুলো সবাই জানছে এরিয়ার লোকজন, বা আমরাও খোঁজখবর নিয়েছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে সব কিছু সুরক্ষিতভাবে একটা ছোট্ট হেলথ ক্যাম্প আয়োজন করা হয়েছে, যেখানে পেশেন্টদের মেডিসিনগুলো দেওয়া হচ্ছে, তাদের সুবিধা অসুবিধাটা জানা হচ্ছে, এমনকি গ্রুপটা করা হচ্ছে, যেটা মেনলি এখন খুব দরকার, কারণ ব্লাড ব্যাঙ্কগুলোতে ক্যাম্প হচ্ছে না, বা ক্যাম্প হলেও সেটা আগের থেকে অনেকটা কমে গেছে। আর সেখান থেকে এই গ্রুপগুলো যদি জানা গিয়ে থাকে, তো এমার্জেন্সি বেসিসে কোনো পেশেন্ট যদি হসপিটালে ভর্তি থাকে, তো সেক্ষেত্রে যদি জানানো হয় যে অমুক রক্তের প্রয়োজন, তো এখানে আমাদের লিস্ট একটা করা হচ্ছে, যেখানে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং গ্রুপটা লিখে রাখা হচ্ছে। তো সেই পেশেন্ট মানে সেই লোকটার শারীরিক অবস্থা যদি ঠিকঠাক থাকে, তো আমরা সেই পেশেন্টটাকে, একটা পেশেন্টকে বাঁচানোর জন্য আমরা পাঠাতে পারি।
কতটা স্বাস্থ্যবিধি মেনে এখানে ব্লাডের পরীক্ষা করা হচ্ছে?
আমাদের যতটা গাইডলাইন্স আছে আমরা চেষ্টা করেছি, কতটা মেনটেন করতে পারছি সেটা দেখুন, আমি আপনাকে বললাম আমরা পুরোটাই স্বাস্থ্যবিধি মেনটেন করছি, কিন্তু তার মধ্যেও তো মানে একটা কাজের মধ্যেও তো ফাঁক থাকে। আমরা যতটা সম্ভব আমাদের যতটা সামর্থ্য সেই অনুযায়ী আমরা চেষ্টা করছি। নিজেরাও মাস্ক পরে থাকছি, অন্য কাউকেও মাস্ক পরতে বলছি, একটা ডিস্টেন্স বজায় রাখছি। হ্যাঁ, এখন টেস্টের ক্ষেত্রে তো আমি সেটাকে ডিস্টেন্স আমি করতে পারবো না, পেশেন্টটাকে আমাকে সামনে বসাতেই হচ্ছে, সেক্ষেত্রে আমিও মাস্ক পরা, পেশেন্টটাকেও মাস্ক পরে থাকতে বলছি। যতটা সাধ্য আমরা সাধ্য মতো চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম Saikat Das, MT lab, Kalyani municipal.
Shyamsundar steel, বিশ্বাস যেখানে বন্ধন সেখানে। এখানে ঘর সাজানোর যাবতীয় ফার্নিচার, গোদরেজ, নীলকমল, রাজা, সুপ্রিম, কার্লন, পেস্ট্রুইর, অপটিক্যাল, জর্নি, এছাড়াও 50 বছর ধরে নিজেদের তৈরি আলমারি পাওয়া যায়। সমস্ত রকম ফার্নিচারের ওপরে ইএমআই সুব্যবস্থা আছে। ঠিকানা উত্তর Golbazar, Kalyani, Nadia. We contact us WhatsApp number 7980153791, phone number 9883136633। Messrs Haldar timber and furniture. এখানে সমস্ত মাপের সিপি সেগুন, শাল, গামারি প্রভৃতি কাঠ সুলভ মূল্যে বিক্রিত হয়।
এছাড়া সুদক্ষ কর্মী দ্বারা নির্মিত আসবাবপত্র বিক্রয় করা হয়। বিশেষ দ্রষ্টব্য, উন্নত মেশিনের দ্বারা কাঠের কাজ করা হয়। যোগাযোগ 9830118474, 8240442908, Saguna main road, Kalyani, Nadia.